আসসালামু আলাইকুম। আজকে সকালের একটা মজার ঘটনা শেয়ার করে যেতেন। আমি বাইরেতে যাই, মানে হেরা খুশি হয়ে যায় বাইরে বউ কিছু সয়তান আটকে মনে করেন পাগল বানালে যত যেভাবে আটকায় রাখতাম দেখতাম সকালে বাইরে গেছে, মানে দুপুরে দেখতাম আইয়া বাইরে গেছে। হ্যাঁ, এদিক দিয়ে এই যে কত ইট্টি দিয়ে আটকাইছি, এই নিচ দিয়া এই না নাক ঢুকাইয়া পরে বাইরে যেত, সব দিক দিয়ে আটকাইছি। শালারা খালি বাইরে যাবা গা, বাইরে যাবা গা। ওই যে এই বুটকা শয়তানটা, এই যে শয়তানটা, এই শয়তানটা বেশি আটকে বাইরে তো, মানে পুরা টিমটা লাড়তো ছাড়তো। এখন দিছি আটকে, এখন আর বাড়িতে পারবো না, শেষ। এই যে এখন সকাল থেকে ঘুরতেছে করতেছে না, আমি ওদিক বাড়িতে গেলে যদি বাইরে যাম দেখে না খিচে আয় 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 আয়, এই যে দূর করে দূর করে এখন দিছি আটকে, আর যেতে পারবো না, পানি দিতেছি। আর এই যে নতুন অতিথিরা সব এক জায়গায় চুপ করে বসে থাকে, এই যে পলায় থাকে। এইটু আগে ওই আইয়া খাওয়াইলাম, খাইলো, খাইয়া আবার ওই যদি গিয়া বয়ে থাকে। খাওয়া দাওয়া শেষ করে নিজেরা নিজেরা চুপচাপ বয়ে থাকে। এই যে এটা হলো টার্কি মুরগি, একটা ফিমেল আছে, এই যে এটা মেল, আর বাদ বাকি মনে হয় ফিমেল। আর ওই তিতি মুরগিটা বুঝি না। আর এই যে হ্যাঁ তো আছে নিজে ঘুমাইতে। আর একটা রাজহাঁস কিনছি সাদা, এখন ওটার অবস্থা বলে ভালো না, খায় না লয় না, শ্বশুর বাড়ি রাখছি, জায়গা দেখতে হইব। সবাই দোয়া করেন যাতে আমার এগুলা সবসময় সুস্থ থাকে, ভালো থাকে। আর ওরা সুস্থ থাকলে মন মানসিকতা সব ভালো থাকে। এই যে পানি, নতুন পানি ভরে দিলাম সকাল সকাল। আজকে আজকে একটু ঘুমে থেকে তাড়াতাড়ি উঠছি, এই জন্য একটু কাজ টাজ করলাম ওগুলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।